পুনর্ভবা নদী, যার এই পারে বাংলাদেশ, ওই পারে ইন্ডিয়ান, যেখানে কোনো তারকাটাবিহীন যাতায়াত।
এই যে এই পিলারটা দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশের পিলার। যদিও বা ওই সাইডটা হইল ইন্ডিয়া আর এই সাইডটা কিন্তু বাংলাদেশ। তারপরে এখানে সব মানে বাংলাদেশি মানুষজনই বসবাস করে। এবং কি
এই যে পুনর্ভবা নদী দেখতে পাচ্ছেন, এটা হলো পুনর্ভবা নদীর পাহাড়। নদীমাতৃক দেশ বাংলাদেশ, যেখানে হাজারো নদীর ভিতরে পুনর্ভবা নদী হচ্ছে একটি, যেটি পোরশা থানায় অবস্থিত। এই নদীর ওই পারে হচ্ছে ইন্ডিয়া, এই পারে হচ্ছে বাংলাদেশ, যেখানে তারকাটাবিহীন একটি সম্পর্ক বিদ্যমান। আপনি চাইলে এখানে তারকাটা ছাড়াই ভারতীয় প্রবেশ করতে পারেন।
হ্যাঁ, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে নতুন একটা ব্লগ ভিডিওতে, যেখানে আজকে আমি আসছি পুনর্ভবা নদী। এই পুনর্ভবা নদীটি আসলে বাংলাদেশের অন্তর্গত হইলেও পুরোপুরি নদীটা এখন বর্তমানে ভারতীয়, আর যেখানে তার কাটাও নাই বর্তমানে। তো আসলে এই নদীটার আশেপাশের কী অবস্থা, বা এখানে আসলে ভারতের কোনো সমস্যা হয় কি না, কিংবা বাংলাদেশি যারা এখানে আসেন বা থাকেন, এখানে অধিকাংশ বাংলাদেশি বসবাস করে, তো আসলে তাদের জীবনযাত্রাটা কীভাবে নির মানে চলে, তারা কীভাবে থাকে এখানকার, আর কিভাবে আসবেন এখানে, আর কি কি আছে, সম্পূর্ণরূপে থাকবে আজকের এই ব্লগ ভিডিওতে। তো বেশি দেরি করবো না, চলে যাবো মেন ভিডিওতে। তো ফার্স্ট অফ অল জানাই দিচ্ছি আপনাদেরকে যে এটা হচ্ছে পোরশা থানার নিয়ামতপুর আর নিতপুর, নিতপুরে অবস্থিত, যেটা হলো শহর থেকে অল্প একটু হেঁটে আসলে আপনি পেয়ে যাবেন এখানে। হ্যাঁ, কিংবা আপনি চাইলে ভ্যান ধরেও আসতে পারেন। তো তার জন্য আপনাকে পাঁচ টাকা ভাড়া দিতে হবে, পাঁচ টাকা। তো আসলে এই নদীটা পুরোপুরি ভারতের ভিতরে এখন অন্তর্গত। আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে যে এই যে দেখতে পাচ্ছেন এই নদীটা, এই নদীটা কিন্তু পুরোপুরি ভারতের ভিতরে অন্তর্গত, বুঝছেন? এই যে সেই পুনর্ভবা নদী, আপনারা দেখতে পাচ্ছেন পুনর্ভবা নদী, যেখানে আমি দাঁড়াই আছি, এটা কিন্তু বাংলাদেশ। আর এই পার, এই যে এই পার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভারত। হ্যাঁ, তার কাটাও এটা এখানে খুব বেশি আছে তা কিন্তু না, তার কাটা ওরা ওনারা লাগাই দিচ্ছে বর্তমানে। আর তা বাদে পরে নাকি এটা হইলো ফাঁকা ছিল, আগে তো পুরোটাই ফাঁকা ছিল। আগে ওই যে গরু পার হইতো, আপনার হইলো বিভিন্ন ইন্ডিয়ান মালামাল পার হইতো এখান দিয়ে। আর এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা একটা বর্ডার কিন্তু, এই যে এটা আমাদের বাংলাদেশের বর্ডার। হ্যাঁ, এটা বাংলাদেশি বর্ডার, আর এইটা হচ্ছে ইন্ডিয়া। আমি যেখানে দাঁড়াই আছি সেটা হচ্ছে ইন্ডিয়া। তো আসলে এখানকার মানুষেরা বেশিরভাগ এই যে দেখতে পাচ্ছেন, দেখেন ইটের ভাটা, এটা ইটের ভাটা, এটা কিন্তু বাংলাদেশের যদিও সাইড। এই যে পাহাড়টা, পাহাড়টা কিন্তু ইন্ডিয়ার ভিতর, হ্যাঁ, কিন্তু ওদিকে বাংলাদেশে আছে, কিন্তু এইদিকে ইন্ডিয়ান লোকজন কমই আসে যদিও বা, এখানে কোনো তার কাটাও নাই। আর তা বাদে এই যে দেখতে পাচ্ছেন নদী, এই নদীটা এইভাবেই চলে গেছে, পুরো নদীটা কিন্তু এভাবে ভারতের ভিতরেও চলে গেছে, আবার এই যে বাংলাদেশের ভিতরেও আছে বর্তমানে। আর এখানকার মানুষেরা সাধারণত এই যে মাছ মাছ টাছ ধরে এই যে নদীতে, এই যে দেখতে পাচ্ছেন নৌকা, এই যে দেখেন নৌকা, এই নৌকোগুলোর মাধ্যমে তারা হইলো জীবন জীবিকা নির্বাহ পরিচালনা করে। আর এইখানে দেখাই দিলাম তো আপনাদেরকে, এটা তো এটা হচ্ছে বর্ডার, যেখানে বিজিবি সাধারণত টহল দিয়ে থাকে। আর এইটা তো বিএসএফের এলাকা, যদিও ইন্ডিয়ান বিএসএফরা এদিকে আসে না খুব সচরাচর, ওনারা ওই দিকেই থাকে। আর এইখান দিয়ে কোনো মানে তার কাটা নাই, আপনি চাইলে যদি পালা যাইতে পারেন তাহলে আপনি যাইতে পারবেন।
তো মোটামুটি এই এই যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু মাছ চাষ করা হয়। হ্যাঁ, মাছ চাষ করার জন্য এই যে দেখেন ওনারা হইলো ঘিরে রাখছে এটা। এখানে সাধারণত মাছ চাষ করে, এই যে ডালাপালা ফেলে দিয়ে রাখছে। এইখানের মাছ চাষের প্রধান মানে এদের জীবিকার প্রধান নির্বাহের জায়গায় হচ্ছে এই মাছ চাষ। এই মাছ চাষের মাধ্যমে এরা স্বাবলম্বী হচ্ছে। এখানে যদিও বা পানির সময় অনেক নৌকা থাকে, যদিও বা এখন এদিকে ইটের ভাটা হয়ে গেছে, কিন্তু আগে এটা ইটের ভাটা ছিল না, এখন বর্তমানে আছে। এই যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু মাছ চাষ করা হয়। হ্যাঁ, মাছ চাষ করার জন্য এই যে দেখেন ওনারা হইলো ঘিরে রাখছে এটা। এখানে সাধারণত মাছ চাষ করে, এই যে ডালাপালা ফেলে দিয়ে রাখছে। এইখানের মাছ চাষের প্রধান মানে এদের জীবিকার প্রধান নির্বাহের জায়গায় হচ্ছে এই মাছ চাষ। এই মাছ চাষের মাধ্যমে এরা স্বাবলম্বী হচ্ছে। এখানে যদিও বা পানির সময় অনেক নৌকা থাকে, যদিও বা এখন এদিকে ইটের ভাটা হয়ে গেছে, কিন্তু আগে এটা ইটের ভাটা ছিল না, এখন বর্তমানে আছে। নদীমাতৃক দেশ বাংলাদেশ।
এই ছিল আর কি পুনর্ভবা নদী সম্পর্কে বিস্তারিত ভিডিও।